গ্রামীন সিমে কম দামে কিভাবে মিনিট কিনতে হয় এই ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব। কোড নাম্বার ডায়াল করার মাধ্যমে আপনার প্রয়োজন অনুযায়ী মিনিট প্যাক কিনতে পারবেন। এই জন্য প্রথমে মোবাইলের ডায়াল প্যাডে চলে আসবেন। ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে কষ্ট করে like,comment করবেন। আপনি like,comment করলে আমি নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পাই। ডায়াল প্যাডে চলে আসার পর ডায়াল করবেন star one two one star four hash, star one two one star four hash. এই কোড নাম্বারটি ডায়াল করে আপনি যে গ্রামীণ সিম দিয়ে মিনিট প্যাক কিনতে চান সেই সিম দিয়ে কল দিয়ে দিবেন। আমি যেহেতু একবার কল দিয়েছিলাম তাই এরকম অপশন এসেছে। আপনার সামনে অনেক মিনিট প্যাক চলে আসবে এরকম। এই যে দেখুন অনেক মিনিট প্যাক এখানে শো হচ্ছে। দশ মিনিট ছয় ঘন্টার জন্য আট টাকা, সেই সঙ্গে সিরিয়ালভাবে অনেক মিনিট প্যাক আছে। আপনি যে মিনিট প্যাকটি কিনতে চান সেই মিনিট প্যাকের আগে একটি সংখ্যা দেখতে পাবেন, এই সংখ্যাটি এই বক্সে টাইপ করবেন। যদি দশ মিনিট কিনতে চান ছয় ঘন্টার জন্য আট টাকা দিয়ে, তাহলে এই বক্সে ওয়ান টাইপ করে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে কাজ কমপ্লিট। আপনার সিমে যদি টাকা থাকে তাহলে এই মিনিট প্যাকটি কিন্তু চলে আসবে। এভাবে খুব সহজে আপনি কোড নাম্বার ডায়াল করার মাধ্যমে প্রয়োজন অনুযায়ী মিনিট কিনে নিতে পারবেন গ্রামীণ সিম থেকে। ধন্যবাদ।